জাফরের প্রবেশ। জাফর, নাসির ভাই, তুমি এত মদ খাও কেন?
নাসির ভাই, তুমি এত মদ খাও কেন?
কি আর করবো জাফর,
কি আর করবো জাফর,
দোলনি তো আমাকে ভালোবাসে না।
দোলনি তো আমাকে ভালোবাসে না।
মদ খাওয়া ছেড়ে দিলে কি
মদ খাওয়া ছেড়ে দিয়ে কি দোলনি আমাকে ভালোবাসবে?
নিশ্চয়ই ভালোবাসবে।
নিশ্চয়ই ভালোবাসবে।
সেই সাথে তোমাকে যারা ঘৃণা করে
সেই সাথে তোমাকে যারা ঘৃণা করে তারাও তোমাকে ভালোবাসবে।
তারাও তোমাকে ভালোবাসবে।
তারাও ভালোবাসবে, দোলনি ভালোবাসবে, দোলনি ভালোবাসবে।
হ্যাঁ, তারাও তোমাকে ভালোবাসবে, দোলনিও তোমাকে ভালোবাসবে।
কি বলছো জাফর, দোলনি আমাকে ভালোবাসবে?
দোলনি আমায় ভালোবাসবে? তবে এই দেখো, তোমার সামনে আমি মদের বোতল ভেঙে দিচ্ছি,
তবে এই দেখো, তোমার সামনে আমি মদের বোতল ফেলে দিচ্ছি।
আমি আর মদ খাবো না।
আমি আর কোনোদিন মদ খাবো না।
নাসির ভাই, সত্যি তুমি আর মদ খাবে না?
নাসির ভাই, সত্যি সত্যি তুমি আর মদ খাবে না?
না, আজ আমি তোমার সামনে প্রতিজ্ঞা করে বলছি,
না না না, আজ আমি তোমার সামনে প্রতিজ্ঞা করে বলছি, বাকি জীবনে আর কখনো আমি মদ পান করব না।
বাকি জীবনে আমি আর। নাসির ভাই, আমি যে তোমায় কি দোয়া করব
নাসির ভাই, আমি যে তোমায় কি দোয়া করব তা আমি খুঁজে পাচ্ছি না।
তা আমি আর খুঁজে পাচ্ছি না। নাসির, শোনো জাফর আলী, এই মদ আমি ছেড়ে দিলাম।
শোনো জাফর আলী, এই মদ আমি ছেড়ে দিলাম।
বলো, এখন দোলনি কি আমার হবে?
বলো, এখন দোলনি কি আমার হবে?
নিশ্চয়ই হবে, সেজন্য কোনো চিন্তা করতে হবে না,
নিশ্চয়ই হবে, সেজন্য তোমার কোনো চিন্তা করতে হবে না ভাই, তুমি তাকে নিশ্চয়ই পাবে।
তুমি তাকে নিশ্চয় পাবে।
সত্যি বলছো?
আমিও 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 তোমার জন্য চেষ্টা করব।
হ্যাঁ, সত্যি বলছি, আমিও তোমার জন্য চেষ্টা করব।
ঠিক আছে,
ঠিক আছে জাফর, তুমি এখন চলে যাও।
তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আসি।
জাফরের প্রস্থান। নাসির, জাফর বলল,
জাফর বলল, আমি দোলনিকে পাবো, কিন্তু আমি দোলনিকে যদি না পাই
আমি দোলনিকে পাবো, কিন্তু দোলনিকে যদি আমি না পাই তাহলে আমার এই মানব জীবন বৃথা।
তাহলে আমার এই মানব জীবন বৃথা হয়ে যাবে।
দোলনিকে আমার পেতেই হবে,
দোলনিকে আমার পেতেই হবে, পেতেই হবে।
পেতেই হবে।
<laughs>